আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি দাওয়াত খেতে আমার ভাসুরের বাসায়। অনেকক্ষণ অনেকক্ষণ সিএনজির জন্য অপেক্ষা করার পরে অবশেষে আমাদেরকে উবার নিতে হয়েছে। তো উবার দিয়ে যেতে টাইমটা কম লাগবে, যেহেতু এক্সপ্রেস হাইওয়ে দিয়ে যাবে। তো আমাদের খুব বেশি টাইম লাগেনি, আমরা দুপুরের মধ্যেই চলে এসেছি আমার ভাসুরের বাসায়। এখন ওদের বাসায় হচ্ছে মাছ আছে অ্যাকোয়ারিয়ামে, সেটাই দেখাই আপনাদেরকে। এই যে এইটার মধ্যে মাছগুলো হচ্ছে মোবাইল দেখার পরেই দূরে দূরে লুকিয়ে থাকছে, মাত্র একটা দুইটাকে দেখতে পাচ্ছি, আরগুলোকে ওই পাশে দেখা যাচ্ছে না। যে অনেক কালারফুল স্টোন দিয়েছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে, এই জন্য দেখতেও ভালো লাগছে। আর যেহেতু অ্যাকোয়ারিয়ামের হচ্ছে উপরের এটা খোলা, তো এই জন্য ওনারা নেট দিয়ে দেখলাম রাবার দিয়ে সুন্দর করে র্যাপ করে দিয়েছে। আর এটা হচ্ছে একটা ফ্লাওয়ার বুকে, এটা হচ্ছে আমার ভাসুর আমার যাকে দিয়েছে 31 ডিসেম্বর উপলক্ষে। তো অনেকগুলো লাল গোলাপ আপনাদের সবার দেখার জন্য। আর আমার নজর আবারও মাছের দিকে, অ্যাকোয়ারিয়ামে মাছগুলো এত দুষ্টু, মানে এমনি খালি চোখে দেখা যায়, মোবাইল দেখলে ওরা দূরে চলে যায়। তো এরপরে দেখাই আরেকটা জিনিস, এটা হচ্ছে আমার যা আমাকে গিফট করেছে, কক্সবাজার থেকে এনেছে আর কি, পার্লের পেন্ডেন্ট সেট, সবার জন্য একটা করে এনেছে। কক্সবাজার তো আমরা আর ওনারা একসঙ্গেই গিয়েছিলাম, কিন্তু আমরা আগে চলে এসেছি, ওনারা পরে এসেছে। তো এই পেন্ডেন্ট সেটে নিয়ে এসেছে, কেমন লাগছে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। গিফট করে তো সবারই ভালো লাগে, আমার তো খুবই ভালো লেগেছে জিনিসটা। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এই যে এখানে আমার যা অনেক কিছু রান্না করেছে, এটা হচ্ছে রূপচাঁদা মাছ ভুনা, এরপরে হচ্ছে গরুর মাংসের তরকারি, তারপরে আছে চিকেন রোস্ট, এরপরে আছে সালাদ, আর সাথে আছে হচ্ছে পোলাও। তো এখন খাওয়ার পালা। প্রথমে আমি রূপচাঁদা মাছটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে ফার্স্টে শুরু করি। তো সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, সবাই একসঙ্গে অনেক ভালো করে খাওয়া হয়েছে। এরপরে হচ্ছে খাবার পরে হচ্ছে মিষ্টির পালা। এই চমচমটা হচ্ছে আমরা নিয়ে গিয়েছিলাম, আর হচ্ছে নিয়ে গিয়েছি কেক। আমার হাজব্যান্ড বলছিল দুই রকমের মিষ্টি নিয়ে যাওয়ার জন্য, তাই আমি বললাম যেহেতু ওনাদের বাসায় বাচ্চা আছে, বাচ্চারা তো কেক বেশি পছন্দ করে, তো এই জন্য একটা কেকও নিয়ে এসেছি মিনি সাইজের। তো কেকটা দেখে বাচ্চারা অনেক খুশি হয়েছে। আর কেক নেওয়ার সময় বলছিল যে কী লিখে দেবে উপরে, তো আমি ভাবলাম যে যেহেতু এখন কারো বার্থডে না বা কিছু না, বার্থডেতে কেক আমি নর্মালি কারোর জন্য নেইও না, তো এটা বিসমিল্লাহ লিখে দেওয়ার জন্য। তো ওটাই যেহেতু ছোট মানুষ, ওর কাছে কেক মানেই বার্থডে কেক, তো এটা ওই হ্যাপি বার্থডে বলে কাটছে আর কি, খুব হ্যাপিলি।
তো মিষ্টির চেয়েও বাচ্চারা কেকটাই বেশি পছন্দ করেছে, এটাই স্বাভাবিক। তো সবাই মিলে পরে কেক কাটার পরে কেক খেলাম। কেকটা আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আজোয়ার কেক সবসময় ভালো হয়, মানে আমাদের আশেপাশে অন্যান্য মিঠাই বা আদার্স যেসব কেকের শপ আছে। তো এই তো এবার আমাদের ফেরার পালা। আমরা আলহামদুলিল্লাহ একটা সিএনজি পেয়েছি। কিছুটা জ্যাম আছে রাস্তায়, বাট খুব বেশি না। এই তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন।